অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে দুই শূন্য গোলে ম্যাচ হারায় দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই থেকে ছিটকে গেল বাংলাদেশ। একই সাথে দুই হাজার সাতাশ এশিয়ান কাপে সরাসরি অংশগ্রহণ করা নিয়েও তৈরি হয়েছে দুশ্চিন্তা। এদিকে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে এখনো টিকে রয়েছে ইন্ডিয়া। সরাসরি দুই হাজার সাতাশ এশিয়ান কাপে খেলার সুযোগ রয়েছে ইন্ডিয়ার হাতে। তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ কোন কোন দল দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই টিকে রয়েছে, কে কে বাদ পড়লো, কোন কোন দল এশিয়ান কাপে যাবে সরাসরি, কোন কোন দলকে এশিয়ান কাপে খেলতে হবে বাছাই পর্ব, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you present FIFA World Cup আপডেটে আপনাকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যেই শুরু হয়েছে বাছাই পর্ব, যেখানে এএফসি তে অবস্থান করছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ সর্বমোট ছত্রিশটি দল। ছত্রিশটি দল নিয়ে দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এই দ্বিতীয় রাউন্ডে ছত্রিশটি দলকে নয়টি আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে। প্রত্যেকটি গ্রুপে অবস্থান করবে চারটি করে দল। এই প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল জায়গা পাবে তৃতীয় রাউন্ডে, দুটি করে দল বাদ যাবে এই দ্বিতীয় রাউন্ড থেকে। ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বে এএফসির দ্বিতীয় রাউন্ডে প্রতিটি দল পাঁচটি করে ম্যাচ খেলে ফেলেছে গতকাল ছয় জুন বৃহস্পতিবার। ছয় জুন বৃহস্পতিবার প্রতিটি দল পাঁচটি করে ম্যাচ খেলার পর ইতিমধ্যেই তৃতীয় রাউন্ডে জায়গা করে নিয়েছে তেরোটি দল। তৃতীয় রাউন্ডে জায়গা করে নিয়েছে তেরোটি দল, আর মাত্র পাঁচটি দল জায়গা পাবে তৃতীয় রাউন্ডে। তো এই তেরোটি সরি তো এই ছয় জুন বৃহস্পতিবার প্রতিটি দল পাঁচটি করে ম্যাচ খেলার পর প্রথমে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন কোন দলের অবস্থান কোথায়, আপনার নয়টি যে গ্রুপ রয়েছে নয়টি গ্রুপে দলগুলোর অবস্থান কোথায়, তারপরে আমরা আলোচনা করব কারা যাচ্ছে পরবর্তী রাউন্ডে, কারা বাদ পড়বে এবং কারা যাচ্ছে এশিয়ান কাপে। তো চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। এছাড়াও কিন্তু চলছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ, যেখানে প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট। তো প্রথমে আমরা দেখে নেব দ্বিতীয় রাউন্ডে নয়টি গ্রুপের মাঝে গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। তো গ্রুপ এ তে যে চার যে চারটি দল রয়েছে চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে কুয়েত। কুয়েত পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে একটি ম্যাচ জিতেছে, একটি ম্যাচ ড্র করেছে, তিনটি ম্যাচই তারা হেরেছে। তো কুয়েত সর্বমোট পয়েন্ট পেয়েছে আপনার চার, চার পয়েন্ট পেয়েছে কুয়েত এবং তাদের গোল ব্যবধানটা হচ্ছে আপনার মাইনাস এক। তো যাই হোক, গোল ব্যবধান এখন হিসাব নিকাশ করার সময় নেই, কেননা গোল ব্যবধান হিসাব করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আপনাদের শুধুমাত্র পয়েন্টটা বলবো, যাদের পয়েন্ট সমান তাদেরকে গোল ব্যবধানটা দেখিয়ে দেবো। এরপর চার তিন নম্বরে অবস্থান করছে আফগানিস্তান। আফগানিস্তান পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে একটি ম্যাচ জিতেছে, দুটি ম্যাচ ড্র করেছে, দুটি ম্যাচ হেরেছে। আফগানিস্তান সর্বমোট পয়েন্ট পেয়েছে পাঁচ এবং আফগানিস্তান রয়েছে কিন্তু পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ইন্ডিয়া। ইন্ডিয়া পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে একটি ম্যাচ জিতেছে, দুটি ম্যাচ ড্র করেছে, দুটি ম্যাচ হেরেছে। ইন্ডিয়া পয়েন্ট পেয়েছে পাঁচ এবং ইন্ডিয়া অবস্থান করছে দুই নম্বরে।
তো ইন্ডিয়া ও আফগানিস্তানের পয়েন্ট যেহেতু সমান, তাই তাদের গোল ব্যবধানটা আপনাদেরকে বলে দেই। তো এখানে আফগানিস্তানের গোল ব্যবধানটা হলো মাইনাস দশ এবং ইন্ডিয়ার গোল ব্যবধান মাইনাস তিন। তো গোল ব্যবধানে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে ইন্ডিয়া আফগানিস্তানের থেকে। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে কাতার। কাতার পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে চারটি ম্যাচই তারা জিতেছে, একটি মাত্র ম্যাচ তারা। তো কাতার চার ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে বারো, এক ম্যাচ ড্র করায় পয়েন্ট পেয়েছে এক, সর্বমোট তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে কাতার এবং পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে কিন্তু তৃতীয় রাউন্ডের টিকিটটাও নিশ্চিত করেছে কাতার। কেননা দেখতে পাচ্ছেন এখানে অন্য যে দলগুলো রয়েছে ইন্ডিয়া, আফগানিস্তান, কুয়েত, কোনো দলের পক্ষে কিন্তু আপনার তেরো পয়েন্ট অর্জন করা সম্ভব নয়। ইন্ডিয়ার সর্বোচ্চ পয়েন্ট হতে পারে আট, অপরদিকে আফগানিস্তানের পয়েন্ট হবে সর্বোচ্চ আট এবং কুয়েতের পয়েন্ট হবে সর্বোচ্চ সাত। তো যেহেতু কোনো দলের পয়েন্ট তেরো হওয়া সম্ভব নয়, সেহেতু কিন্তু কুয়েত আপনার তৃতীয় রাউন্ডের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে।
সম্ভব নয়, সেহেতু কাতার কিন্তু আপনার।
এখন বলি, যেহেতু প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল তৃতীয় রাউন্ডে যাবে, সেক্ষেত্রে এই যে আপনার গ্রুপ এ, এখানে কিন্তু ইন্ডিয়া, আফগানিস্তান, কুয়েত প্রত্যেকটি দলের হাতেই তৃতীয় রাউন্ডে যাওয়ার একটা সুযোগ বা সম্ভাবনা রয়েছে। কেননা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ার পয়েন্ট হবে আট, অপরদিকে আফগানিস্তানের পয়েন্ট হবে আট এবং কুয়েতের পয়েন্ট হবে সাত। এক্ষেত্রে আবার আপনার ম্যাচ রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে কাতারের এবং আফগানিস্তানের বিপক্ষে কুয়েতের। এখন আপনাকে বলি, যদি ইন্ডিয়ার ইন্ডিয়া ইন্ডিয়া কাতারের বিপক্ষে ম্যাচটা জিতে যায়, ইন্ডিয়া কাতারের বিপক্ষে ম্যাচটি জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া আপনার পরবর্তীতে কাতারের সাথে আপনার আপনার তৃতীয় রাউন্ডে জায়গা পাবে। কোনোভাবে যদি ইন্ডিয়া ম্যাচটি হেরে যায়, কোনোভাবে ইন্ডিয়া যদি কাতারের বিপক্ষে ম্যাচটা হেরে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার কোনোভাবেই সম্ভব নয় তৃতীয় রাউন্ডে জায়গা পাওয়া। কেননা এখানে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ রয়েছে কুয়েতের। তো আফগানিস্তান ও কুয়েতের মাঝে যে কোনো একটি দল জিতবে অথবা যে ম্যাচটি ড্র হবে। যদি কোনো কোনো একটি দল জেতে বা ম্যাচটি ড্র হয়, সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট পাঁচ অতিক্রম করছে। ধরুন আফগানিস্তান ও কুয়েতের মধ্যকার ম্যাচটা ড্র হলো, সেক্ষেত্রে আফগানিস্তানের পয়েন্ট হবে ছয় এবং কুয়েতের পয়েন্ট হয়ে যাচ্ছে আপনার পাঁচ। সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া কাতারের সাথে হারলে আপনার আফগানিস্তান চলে যাবে আপনার তৃতীয় রাউন্ডে। কেননা ইন্ডিয়া যদি হেরে যায় তাদের পয়েন্ট পাঁচ পাঁচই থেকে যাচ্ছে। কোনো কারণে ইন্ডিয়া যদি ম্যাচটা ড্র করে কাতারের বিপক্ষে, ইন্ডিয়ার পয়েন্ট হবে আপনার ছয়। তো এক্ষেত্রে ইন্ডিয়ার পয়েন্ট যদি ছয় হয়, তাহলে আফগানিস্তান ও কুয়েতের মধ্যকার ম্যাচটি যদি ড্র হয়, সেক্ষেত্রে ইন্ডিয়া যেতে পারবে পরবর্তী রাউন্ডে। কেননা দুটি ম্যাচই যদি ড্র হয়ে যায়, সেক্ষেত্রে ইন্ডিয়ার পয়েন্টও হবে ছয় এবং আফগানিস্তানের পয়েন্টও হবে ছয়। সেক্ষেত্রে কিন্তু গোল ব্যবধানে বর্তমানে অনেকটাই এগিয়ে রয়েছে ইন্ডিয়া আফগানিস্তানের থেকে। তো গোল ব্যবধানের হিসাবে কিন্তু ইন্ডিয়া পরবর্তী রাউন্ডে জায়গা পাবে। তো অবশ্যই এখানে অনেকটাই একটা কঠিন হিসাব বলা চলে, বা হিসাবটা সহজ কিন্তু পথটা অনেকটাই কঠিন ইন্ডিয়া, আফগানিস্তান, কুয়েত প্রত্যেকটি দলের কাছে। আবার ধরুন ইন্ডিয়া ম্যাচ হারলো আপনার কাতারের বিপক্ষে এবং আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা কুয়েত জিতে নিল, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা কুয়েত জিতে নিল, সেক্ষেত্রে কিন্তু আবার কুয়েত যেতে পারবে আপনার পরবর্তী রাউন্ডে। তো প্রত্যেকটি দলেরই সুযোগ সম্ভাবনা আপনাদেরকে বলে দিলাম, যে দল জিতবে সে দলের হাতে কিন্তু পরবর্তী রাউন্ডে যাওয়ার একটা ভালো সম্ভাবনা বা সুযোগ থাকবে। আর এই যে দুটি ম্যাচ, এখানে ইন্ডিয়া ও আফগানিস্তান দুটি দলই যদি জেতে, সেক্ষেত্রে আফগানিস্তানকে কমপক্ষে আট শূন্য গোলের ব্যবধানে জিততে হবে। যদি ইন্ডিয়ার ইন্ডিয়াও ম্যাচটি জেতে, আফগানিস্তানও জেতে, সেক্ষেত্রে আফগানিস্তানকে কমপক্ষে আট শূন্য গোলের ব্যবধানে জিততে হবে পরবর্তী রাউন্ডে যেতে হলে। তো ম্যাচ যদি ইন্ডিয়া জিতে যায়, সেক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু আপনার পরবর্তী রাউন্ডে যাবে, এটি নিশ্চিত থেকে থেকে নিন আপনারা। এবং যে দলটি আপনার পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরে থাকবে তারা এশিয়ান কাপে সরাসরি অংশগ্রহণ করবে।
যাই হোক, সর্বশেষ আপডেট জানালাম এ গ্রুপে। চলুন এখন দেখে নেই গ্রুপ বি তে থাকা দলগুলোর অবস্থান। তো গ্রুপ বি তে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে মায়ানমার। মায়ানমার পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে একটি ম্যাচ ড্র করেছে, চারটি ম্যাচই হেরেছে। এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক, রয়েছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। এরপর তিন নম্বরে অবস্থান করছে নর্থ কোরিয়া। নর্থ কোরিয়া পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে দুই ম্যাচ জিতেছে এবং তিনটি ম্যাচ হেরেছে। দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয় এবং তাদের গোল ব্যবধানটা বলি, তাদের গোল ব্যবধান হলো প্লাস এক। এরপর দুই নম্বরে অবস্থান করছে সিরিয়া। সিরিয়া পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুটি ম্যাচ তারা জিতেছে, একটি ম্যাচ ড্র করেছে এবং দুটি ম্যাচ তারা হেরেছে। যাই হোক, দুটি ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়, একটি ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। সর্বমোট সাত পয়েন্ট পেয়েছে সিরিয়া, রয়েছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে, তাদের গোল ব্যবধান প্লাস দুই। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে জাপান। জাপান পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই তারা জিতেছে। পাঁচ ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে পনেরো এবং তাদের গোল ব্যবধান প্লাস উনিশ। জাপানের ধারে কাছেও নেই কিন্তু সিরিয়া, নর্থ কোরিয়া, মায়ানমার কোনো দলই, যার কারণে কিন্তু এখানে কোনো দলের পয়েন্টই কিন্তু আপনার পনেরো হওয়া সম্ভব নয়। এজন্য কিন্তু জাপান সরাসরি তৃতীয় রাউন্ডের টিকিটটা নিশ্চিত করেছে বি গ্রুপ থেকে। এখানে কিন্তু সিরিয়া ও নর্থ কোরিয়া দুটি দলের মাঝে যে কোনো একটি দল আপনার পরবর্তী রাউন্ডে জায়গা পাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ার পয়েন্ট হলো সাত এবং নর্থ কোরিয়ার পয়েন্ট হলো ছয়। তো এই দুটি দলের মাঝে যে দলটি জিতবে, যে দলটি জিতবে পরবর্তী রাউন্ডে বা পরবর্তী ম্যাচ, পরবর্তী ম্যাচে সে দলটি কিন্তু পরের রাউন্ডে যাবে। এখন বিষয় হলো এখানে গোল ব্যবধানের একটা হিসাব। তো গোল ব্যবধানও কিন্তু তারা প্রায় সিমিলার, একজনের গোল ব্যবধান প্লাস দুই, একজনের গোল ব্যবধান প্লাস এক। তো এখান থেকে অবশ্যই গোল ব্যবধানের বিষয়টা মাথায় রেখে পরবর্তী ম্যাচ তাদেরকে অংশগ্রহণ করতে হবে। যে দলটি জিতবে সে দল কিন্তু পরবর্তী রাউন্ডে যাওয়ার একটা সুযোগ সম্ভাবনা থাকবে। যাই হোক, মায়ানমার কিন্তু এখান থেকে আপনার পরবর্তী রাউন্ডে যাওয়ার যে লড়াই সেখান থেকে ছিটকে গিয়েছে। তো এখানে আপনাকে বলি, গ্রুপ বি থেকে পরবর্তী রাউন্ড বা তৃতীয় রাউন্ডে জায়গা পেয়েছে জাপান এবং সিরিয়া ও সাউথ কোরিয়া দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দল যাবে এবং মায়ানমার এখান থেকে এলিমিনেট হয়ে গেছে বা বাদ পড়ে গেছে এই বাছাই পর্বের লড়াই থেকে। চলুন দেখি গ্রুপ সি তে থাকা দলগুলোর অবস্থান। গ্রুপ সি তে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে তারা একটি মাত্র ম্যাচ ড্র করেছে এবং বাকি চারটি ম্যাচই হেরেছে। এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে থাইল্যান্ড। থাইল্যান্ড পাঁচটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ জিতেছে, দুটি ম্যাচ ড্র করেছে, দুটি ম্যাচ হেরেছে। তো থাইল্যান্ড সর্বমোট পয়েন্ট পেয়েছে পাঁচ এবং তাদের গোল ব্যবধান মাইনাস দুই। পয়েন্ট টেবিলের তিন দুই নম্বরে অবস্থান করছে চায়না। চায়না পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে। চায়না সর্বমোট পয়েন্ট পেয়েছে আট এবং তাদের গোল ব্যবধান প্লাস এক। পয়েন্ট টেবিলের এক নম্বরে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়া পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে। সাউথ কোরিয়ার সর্বমোট সর্বমোট পয়েন্ট হলো তেরো, তিন ম্যাচ চার ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে বারো, এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক। সর্বমোট তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর সাউথ কোরিয়া এবং সাউথ কোরিয়ার যে তেরো পয়েন্ট হয়েছে এই তেরো পয়েন্ট অন্য কোনো দলের পক্ষে এখন অর্জন করা সম্ভব নয়, যার কারণে সাউথ কোরিয়া আপনার গ্রুপ সি থেকে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে কিন্তু পরবর্তী রাউন্ড তৃতীয় রাউন্ডে জায়গাটা নিশ্চিত করেছে এবং সিঙ্গাপুর তারা কিন্তু এই দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিয়েছে এবং চায়না ও থাইল্যান্ড এ দুটি দল কিন্তু লড়াইয়ে রয়েছে। তারা তাদের মাঝে পরবর্তী ম্যাচ যদি আপনার থাইল্যান্ড জিতে যায়, পরবর্তী ম্যাচ যদি থাইল্যান্ড জিতে যায় এবং চায়না যদি ম্যাচটি হারে, সেক্ষেত্রে কিন্তু দুটি দলেরই পয়েন্ট হবে আট করে। সেক্ষেত্রে যে দলের গোল ব্যবধানে যে দল এগিয়ে থাকবে সে দলটা কিন্তু আপনার পরবর্তী রাউন্ডে যাবে। এরপর গ্রুপ ডি, তো গ্রুপ ডি তে যে দলগুলো রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলে চার নম্বর চার নম্বর অবস্থান করছে চাইনিজ তাইপেই। চাইনিজ তাইপেই পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই হেরেছে, যার কারণে তারা কোনো পয়েন্ট পায়নি। তাদের গোল ব্যবধান মাইনাস তেরো। চার নম্বর তিন নম্বরে অবস্থান করছে মালয়েশিয়া। মালয়েশিয়া পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে এবং দুটি ম্যাচ তারা হেরেছে। মালয়েশিয়া পয়েন্ট পেয়েছে সাত এবং তাদের গোল ব্যবধান মাইনাস দুই। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে কিরগিজস্তান। তারা পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে। সর্বমোট দশ পয়েন্ট পেয়েছে কিরগিজস্তান এবং তাদের অবস্থান হলো দুই নম্বরে। এক নম্বরে অবস্থান করছে ওমান। ওমান পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচই জিতেছে, একটি ম্যাচ তারা হেরেছে। তো সর্বমোট চার চারটি ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে বারো এবং বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে কিন্তু তারা পরবর্তী রাউন্ডে গিয়েছে। তো এখানে কিন্তু ওমানের পয়েন্ট বারো এবং এখানে কিরগিজস্তান তাদের পয়েন্ট সর্বোচ্চ তেরো হওয়া সম্ভব, কিন্তু অন্য কোনো দলের পয়েন্ট কিন্তু বারো বা তেরো হওয়া সম্ভব নয়। যেহেতু শুধুমাত্র ওমানে কিরগিজস্তানের পক্ষে তেরো হওয়া সম্ভব, সেক্ষেত্রে কিন্তু দুটি দল যেহেতু একটি গ্রুপ থেকে পরবর্তী রাউন্ডে যাবে, সেই হিসাবে কিন্তু ওমানও দ্বিতীয় রাউন্ডে যাচ্ছে। তবে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে নাকি দুই নম্বরে থেকে এটি এখনো নিশ্চিত নয়। কিরগিজস্তান যদি তাদের পরবর্তী ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু আপনার তাহলে কিন্তু পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে তৃতীয় রাউন্ডে যাবে ওমান এবং এক নম্বর থেকে যাবে হলো কিরগিজস্তান। যাই হোক, এই ছিল কিন্তু মূল হিসাব নিকাশ। তো এখানে চাইনিজ তাইপে তারা কিন্তু বাছাই পর্বের লড়াই থেকে ছিটকে গিয়েছে এবং মালয়েশিয়া ও কিরগিজস্তান তারা এখনো নিশ্চিত করেনি, কেননা কিরগিজস্তানের পয়েন্ট দশ এবং আপনার এখানে মালয়েশিয়ার পয়েন্ট হলো সাত। তো মালয়েশিয়া তাদের পরবর্তী ম্যাচ যদি জিতে যায় তাদের পয়েন্ট কিন্তু দশ হয়ে যাবে এবং কিরগিজস্তান যদি হেরে যায় সেক্ষেত্রে তাদের পয়েন্টও কিন্তু দশ দশই থাকবে। সেক্ষেত্রে গোল ব্যবধানের হিসাবে যে দল এগিয়ে থাকবে তারা কিন্তু পরবর্তী রাউন্ডে যাবে। তো এখানে গোল ব্যবধানের হিসাবেও কিন্তু কিরগিজস্তান অনেকটাই এগিয়ে রয়েছে। তো হিসাব নিকাশ বলাই চলে যে এখানে কিরগিজস্তান পরবর্তী রাউন্ডে যাচ্ছে, এটি কিন্তু নিশ্চিত থাকতেই পারেন আপনারা। এরপর গ্রুপ ই, গ্রুপ ইতে যে চারটি দল রয়েছে চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে হংকং। হংকং পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে একটি ম্যাচ ড্র করেছে, চারটি ম্যাচই তারা হেরেছে। তো একটি ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক, রয়েছে পয়েন্ট টেবিলের চার নম্বরে হংকং। এরপর তিন নম্বরে অবস্থান করছে তুর্কমেনিস্তান। তুর্কমেনিস্তান পাঁচটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচ ড্র করেছে, চারটি ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক, রয়েছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে। এরপর দুই নম্বরে অবস্থান করছে উজবেকিস্তান। উজবেকিস্তান পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তারা চার ম্যাচ জিতেছে, একটি ম্যাচ তারা ড্র করেছে, সর্বমোট পয়েন্ট পেয়েছে তেরো, গোল ব্যবধান নয়। রয়েছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে উজবেকিস্তান এবং এক নম্বরে রয়েছে ইরান। ইরানও পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তারা চার ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে।
পয়েন্ট পেয়েছে তেরো এবং গোল ব্যবধান প্লাস বারো। তো এই যে গ্রুপ ই, এখান থেকে কিন্তু চারটি দলের মাঝে দুটি দল পরবর্তী রাউন্ডে গিয়েছে, দুটি দল বাদ পড়েছে, এটা একদম চূড়ান্ত হয়ে গিয়েছে। কেননা আপনার ইরান ও উজবেকিস্তান দুটি দলেরই পয়েন্ট তেরো করে এবং আপনার তুর্কমেনিস্তান ও হংকং, এই যে দুটি দল, তাদের পয়েন্ট কোনোভাবেই তেরো হওয়া সম্ভব নয়, তাদের পয়েন্ট মাত্র এক এক করে, যার কারণে কিন্তু পয়েন্ট টেবিলে গোল ব্যবধানের একটা হিসাব অনুযায়ী পয়েন্ট টেবিলের এক নম্বরে ইরান, দুই নম্বরে উজবেকিস্তান। তো এখানে ইরান ও উজবেকিস্তান তৃতীয় রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে, আর তুর্কমেনিস্তান ও হংকং তারা এই যে দ্বিতীয় রাউন্ড এখান থেকে বিদায় নিয়েছে, এটি কিন্তু বলা চলে। এরপর চলুন দেখে নেই গ্রুপ এ তে থাকা দলগুলোর অবস্থান। গ্রুপ এ এর পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে ফিলিপাইন। ফিলিপাইন পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ ড্র করেছে এবং চারটি ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে এক, রয়েছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। এরপর ভিয়েতনাম পাঁচটি ম্যাচ খেলেছে, দুই ম্যাচ জিতেছে, তিন ম্যাচ তারা হেরেছে, দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়। এরপর দুই নম্বরে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, দুই ম্যাচ হেরেছে। তো দুই ম্যাচ জিতেছে এবং এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে সাত, রয়েছে পয়েন্ট টেবিলের দুই নম্বরে। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে ইরাক। ইরাক পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই জিতেছে, পাঁচ ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে পনেরো। পনেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে কিন্তু আপনার তৃতীয় রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে কিন্তু ইরাক। এরপর ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম, এ দুটি দলের তৃতীয় রাউন্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে এক দলের পয়েন্ট হলো আপনার সাত, আরেক দলের হলো ছয়। তো পরবর্তী ম্যাচ যে দল জিতবে সে দলই কিন্তু আপনার পরবর্তী রাউন্ডে যাবে। ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম তাদের হাতে কিন্তু আরো একটি করে ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচে দুটি দলই যদি জিতে যায় তাহলে ইন্দোনেশিয়া যাবে পরবর্তী রাউন্ডে। যদি ইন্দোনেশিয়া যেতে ভিয়েতনাম হারে তাহলেও ইন্দোনেশিয়া যাচ্ছে, আর ইন্দোনেশিয়া যদি হারে এবং ভিয়েতনাম যদি জেতে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিয়েতনাম যাবে পরবর্তী রাউন্ডে এবং ফিলিপাইন্সের হাতে কোনো সুযোগ নেই পরবর্তী রাউন্ডে যাওয়ার। চলুন এখন দেখে নেই গ্রুপ জিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। গ্রুপ জিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে পাকিস্তান। পাকিস্তান পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই তারা হেরেছে, পাঁচ ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি কিন্তু পাকিস্তান। পাকিস্তানের গোল ব্যবধান মাইনাস বাইশ। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে তাজিকিস্তান। তাজিকিস্তান পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, দুই ম্যাচ হেরেছে। তো এই অবস্থায় আপনার তাজিকিস্তান পয়েন্ট পেয়েছে পাঁচ এবং তাজিকিস্তানের অবস্থান হলো পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থান করছে জর্ডান। জর্ডান পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে তিন ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে। তো জর্ডান পয়েন্ট পেয়েছে দশ এবং তাদের গোল ব্যবধান প্লাস এগারো। জর্ডান পয়েন্ট টেবিলের রয়েছে দুই নম্বরে। এক নম্বরে রয়েছে সৌদি আরব। সৌদি আরব পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, কোনো ম্যাচ তারা হারেনি। তো চার ম্যাচ জিতে এবং এক ম্যাচ ড্র করে সর্বমোট তেরো পয়েন্ট পেয়েছে সৌদি আরব এবং সৌদি আরব তাদের গোল ব্যবধান প্লাস দশ। তো তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকেই কিন্তু আপনার পরবর্তী রাউন্ড তৃতীয় রাউন্ডে জায়গা নিয়ে নিয়েছে হলো সৌদি আরব। তো এখানে সৌদি আরব ও জর্ডান তারা কিন্তু পরবর্তী রাউন্ডে যাচ্ছে গ্রুপ জি থেকে, কেননা এখানে তাজিকিস্তান ও পাকিস্তান তাদের পয়েন্ট কিন্তু সর্বোচ্চ, তাজিকিস্তানের পয়েন্ট হতে পারে আট, পাকিস্তানের সর্বোচ্চ পয়েন্ট হবে তিন। এক্ষেত্রে কিন্তু সৌদি আরবের পয়েন্ট রয়েছে তেরো এবং জর্ডানের পয়েন্ট অলরেডি দশ, যার কারণে সৌদি আরব ও জর্ডান দুটি দল পরবর্তী রাউন্ডে জায়গা পেয়েছে এবং তাজিকিস্তান ও পাকিস্তান তারা কিন্তু এখান থেকেই বিদায় নিতে হচ্ছে তাদেরকে। এরপর চলুন দেখে নেই পয়েন্ট টেবিলের এক নাম্বার সরি গ্রুপ এইচ। তো গ্রুপ এইচে যে চারটি দল রয়েছে চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে নেপাল। নেপাল পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই তারা হেরেছে, পাঁচ ম্যাচ হারায় কোনো পয়েন্ট পায়নি নেপাল। তিন নম্বরে রয়েছে ইয়েমেন। ইয়েমেন ইয়েমেন তারা পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, তিনটি ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে এবং এক ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে চার এবং তাদের গোল ব্যবধান মাইনাস চার। এরপর পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে বাহরাইন। বাহরাইন পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে তিন ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে। তো বাহরাইনের পয়েন্ট হলো দশ এবং তাদের গোল ব্যবধান প্লাস আট। এরপর পয়েন্ট টেবিলের এক নম্বরে সংযুক্ত আরব আমিরাত। আরব আমিরাত পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই জিতেছে, পাঁচ ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে পনেরো, পনেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে আপনার তৃতীয় রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে কিন্তু সংযুক্ত আরব আমিরাত। তো সংযুক্ত আরব আমিরাত তারা পয়েন্ট টেবিলের এক নম্বর থেকে পরবর্তী রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। অপরদিকে বাহরাইন, বাহরাইনের পয়েন্ট হলো দশ। এই যে গ্রুপ এইচ, এখানে পরবর্তী আর কোনো দলের পয়েন্ট সর্বোচ্চ আপনার দশ হওয়া সম্ভব নয়। ইয়েমেনের পয়েন্ট সর্বোচ্চ হতে পারে সাত এবং নেপালের পয়েন্ট হতে পারে সর্বোচ্চ তিন, যার কারণে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন এই দুটি দল কিন্তু গ্রুপ এইচ থেকে তৃতীয় রাউন্ডে জায়গা নিশ্চিত করেছে। চলুন এখন দেখে নিই সর্বশেষ গ্রুপ আইতে থাকা যে চারটি দল, তাদের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। বাংলাদেশ পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে একটি মাত্র ম্যাচ বাংলাদেশ ড্র করেছে, বাকি চারটি ম্যাচই বাংলাদেশ হেরেছে। তো একটি ম্যাচ ড্র করে বাংলাদেশ পয়েন্ট পেয়েছে এক এবং বাংলাদেশের গোল ব্যবধান হলো মাইনাস পনেরো, মাইনাস পনেরো গোল ব্যবধান কিন্তু বাংলাদেশের। তো এরপরে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে লেবানন। লেবানন পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মাঝে লেবানন কোনো ম্যাচ জেতেনি, তিনটি ম্যাচ তারা ড্র করেছে, তিনটি ম্যাচ ড্র করেছে এবং লেবানন কিন্তু আপনার দুটি ম্যাচ তারা হেরেছে। তো তিনটি ম্যাচ ড্র করে তিন পয়েন্ট পেয়েছে লেবানন, রয়েছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে, তাদের গোল ব্যবধান মাইনাস সাত। পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে ফিলিস্তিন। ফিলিস্তিন পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, দুই ম্যাচ ড্র করেছে, এক ম্যাচ হেরেছে। ফিলিস্তিন দুই ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে ছয়, দুই ম্যাচ ড্র করে পয়েন্ট পেয়েছে দুই। ফিলিস্তিনের সর্বমোট পয়েন্ট হলো আট, আট পয়েন্ট এবং তাদের গোল ব্যবধান প্লাস ফাইভ। তো আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে আপনার পরবর্তী রাউন্ডের জায়গা নিশ্চিত করেছে কিন্তু ফিলিস্তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচই তারা জিতেছে, পাঁচ ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে পনেরো, পনেরো পয়েন্ট নিয়ে আপনার গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে জায়গা পেয়েছে কিন্তু অস্ট্রেলিয়া। তো গ্রুপ I এ যে চারটি দল রয়েছে, চারটি দলের মাঝে অস্ট্রেলিয়া ও ফিলিস্তিন এই দুটি দল পরবর্তী রাউন্ড তৃতীয় রাউন্ডে জায়গা পেয়েছে এবং বাংলাদেশ ও লেবানন এই দুটি দল কিন্তু এই বাছাই পর্বের লড়াই থেকে ছিটকে গিয়েছে বা বাদ পড়েছে। তো বাংলাদেশ ও লেবানন যেহেতু বাদ পড়েছে, তাদেরকে এখন তো যেহেতু বাংলাদেশ এখান থেকে বিদায় নিচ্ছে, তাহলে বাংলাদেশকে এখন এই যে আপনার একটা বাছাই পর্ব হচ্ছে বিশ্বকাপের, এই বিশ্বকাপের বাছাই পর্বের সাথে কিন্তু দুই হাজার সাতাশ এশিয়ান কাপের একটা সম্পর্ক রয়েছে। তো এখানে আপনার যে নয়টা গ্রুপ রয়েছে, নয়টা গ্রুপের ছত্রিশটি দলের মাঝে আঠারোটি দল তৃতীয় রাউন্ডে জায়গা পাবে, আপনাদেরকে আগেই বলেছি। যে আঠারোটি দল বাদ পড়বে, যে আঠারোটি দল বাদ পড়বে তারা কিন্তু আপনার এশিয়ান কাপের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে খেলবে। এশিয়ান কাপের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে তারা অংশগ্রহণ করবে। আর যে আঠারোটি দল বিশ্বকাপের বাছাই পর্বের পরবর্তী রাউন্ডে যাবে, বিশ্বকাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে যাবে যে আঠারোটি দল, এই আঠারোটি দল সরাসরি এশিয়ান কাপে খেলবে। আঠারোটি দল সরাসরি এশিয়ান কাপে অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ যাওয়ায় পরবর্তী অংশটুকু আপনাদেরকে এভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ I. তো গ্রুপ আইতে কিন্তু চারটি দল রয়েছে, চারটি দলের মাঝে দুইটি দল কিন্তু পরবর্তী রাউন্ডে গিয়েছে, দুইটি দল বাদ পড়েছে, আপনাদেরকে আগেই বলেছি। তো একটি গ্রুপ দিয়ে বোঝা বোঝাতে পারলে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো যেহেতু এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী তৃতীয় রাউন্ডে জায়গা পেয়েছে অস্ট্রেলিয়া ও ফিলিস্তিন। তো যে দুটি দল পরবর্তী তৃতীয় রাউন্ডে জায়গা পাবে সে দুটি দল কিন্তু দুই হাজার সাতাশ এশিয়ান কাপে সরাসরি অংশগ্রহণ করবে মূল পর্বে। তাহলে অস্ট্রেলিয়া ও ফিলিস্তিন এ দুটি দল যেহেতু বিশ্বকাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে গিয়েছে, তারা কিন্তু দুই হাজার সাতাশ এশিয়ান কাপে সাতাশ এশিয়ান কাপে সরাসরি মূল পর্বে অংশগ্রহণ করবে। এরপর দেখতে পাচ্ছেন তিন নম্বর ও চার নম্বরে অবস্থান করছে বাংলাদেশ ও লেবানন। তো এই যে লেবানন ও বাংলাদেশ, তারা দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই থেকে ছিটকে গেল বা এখান থেকে তাদেরকে বিদায় নিতে হলো। একই সাথে দুই হাজার সাতাশ যে এশিয়ান কাপ হবে সেখানে কিন্তু তারা সরাসরি মূল পর্বে অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে আবার দুই হাজার সাতাশ এশিয়ান কাপের জন্য আলাদা করে বাছাই পর্ব খেলতে হবে। তো বাংলাদেশ ও লেবাননকে এখন সাতাশ এশিয়ান কাপের জন্য বাছাই পর্ব খেলতে হবে। এবং একইভাবে আপনাদেরকে গ্রুপ এ থেকে আই পর্যন্ত যে কয়টি গ্রুপ দেখানো হলো প্রত্যেকটি গ্রুপে কিন্তু একই অবস্থান। যে দলগুলো তৃতীয় রাউন্ডে জায়গা পেয়েছে তারা এশিয়ান কাপে সরাসরি অংশগ্রহণ করবে এবং যে দুটি দল আপনার বাদ পড় বাদ পড়লো সে দলগুলো কিন্তু এশিয়ান কাপের বাছাই পর্বে খেলতে হবে তাদেরকে তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে এশিয়ান কাপের যে বাছাই পর্ব হবে এটার তৃতীয় রাউন্ডে খেলতে হবে, সেখানেও কিন্তু তৃতীয় রাউন্ড রয়েছে। তো যাই হোক, তৃতীয় রাউন্ডে আবার আপনার সর্বমোট চব্বিশটি দল অংশগ্রহণ করবে, সর্বমোট চব্বিশটি দল অংশগ্রহণ করবে। এই যে আপনার এখানে যে বাছাই পর্ব হচ্ছে এখান থেকে আঠারোটি দল যাবে এবং আপনার দ্বিতীয় রাউন্ড যে হয়েছে বাছাই পর্ব, এশিয়ান কাপের যে বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ড হয়েছে সেখান থেকে আরও ছয়টি দল যুক্ত হবে। সর্বমোট চব্বিশটি দল নিয়ে আবার এশিয়ান কাপের বাছাই পর্ব হবে। সেখানে চব্বিশটি দলকে আপনার ছয়টি আলাদা গ্রুপে ভাগ করা হবে, প্রত্যেকটি গ্রুপে আবার সেখানে চারটি করে দল থাকবে। প্রত্যেকটি গ্রুপ থেকে একটি করে দল যাবে এশিয়ান কাপের মূল পর্বে। এশিয়ান কাপের মূল পর্বে প্রত্যেকটি গ্রুপ থেকে একটি করে দল জায়গা পাবে। তাহলে একই হিসাব কিন্তু দেখতে পাচ্ছেন। ধরুন এই যে গ্রুপ I, এটাই এশিয়ান কাপের বাছাই পর্বের পয়েন্ট টেবিল। তাহলে এখানে যদি যে দল যে দল পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকতে পারবে শুধুমাত্র সেই দলই এশিয়ান কাপের মূল পর্বে অংশগ্রহণ করতে পারবে। তো বাংলাদেশ যেহেতু এশিয়ান কাপের বাছাই পর্ব খেলবে, সেখান থেকে দুই হাজার সাতাশ এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হলে সেই বাছাই পর্বের পয়েন্ট টেবিলে এক নম্বরে থাকতে হবে। বাংলাদেশ যে গ্রুপে থাকবে সেই গ্রুপের পয়েন্ট টেবিলে বাংলাদেশকে এক নম্বরে থাকতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যেতে পারবে। তো এই কিন্তু ছিল হিসাব নিকাশ। তো এই যে গ্রুপ I বা এ থেকে আই পর্যন্ত প্রত্যেকটি গ্রুপ থেকে যে দলগুলো তৃতীয় রাউন্ডে জায়গা পেল তাদের কিন্তু সরাসরি দু হাজার সাতাশ দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে খেলার একটা সুযোগ রয়েছে। কেননা এই যে তৃতীয় রাউন্ডের খেলাগুলো হবে, তৃতীয় রাউন্ড থেকে তৃতীয় রাউন্ডে আঠারোটি দলকে কিন্তু আপনার তিনটি আলাদা গ্রুপে ভাগ করা হবে। প্রত্যেকটি গ্রুপে দল থাকবে আপনার ছয়টি করে। এই ছয়টি করে দলের মাঝ থেকে আপনার তৃতীয় রাউন্ডের খেলা শেষে যে দলগুলো পয়েন্ট টেবিলের এক নম্বর ও দুই নম্বরে থাকবে সে দলগুলো কিন্তু সরাসরি অংশগ্রহণ করবে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বে। আর পয়েন্ট টেবিলের তিন নম্বর ও চার নম্বরে যে দুটি দল থাকবে সে দলগুলো কিন্তু আবার চলে যাবে চতুর্থ রাউন্ডে। এভাবেই কিন্তু বাছাই পর্বে সর্বমোট পাঁচটি রাউন্ড অনুষ্ঠিত হবে। সর্বশেষ ইন্টার কনফেডারেশনের যে একটা প্লে অফ হবে সেটি অনুষ্ঠিত হবে। তো এই ছিল কিন্তু হিসাব নিকাশ, যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। বাংলাদেশের হাতে আরও একটি ম্যাচ রয়েছে, তো একটি ম্যাচ থাকলেও বাংলাদেশের বাছাই পর্বের লড়াইটা এখানেই শেষ। এখন বাংলাদেশকে দুই হাজার সাতাশ এশিয়ান কাপের বাছাই পর্বের জন্য প্রস্তুতি নিতে হবে। তো এই যে হিসাব নিকাশ এই ছিল কিন্তু। তো আপনাদেরকে জানিয়ে দেই দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ চলছে, যেখানে প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দিচ্ছি আমরা। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট পেতে। এছাড়াও আপনারা যদি আপনাদের পছন্দের ডিজাইনে কাস্টমাইজ জার্সি বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন জার্সি ফর ইউতে। জার্সি ফর ইউতে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে আপনার পছন্দের ডিজাইনে আপনার নাম, জার্সি নাম্বার, স্পন্সর, লোগো সহ কিন্তু আপনাকে জার্সি প্রস্তুত করে দেবে জার্সি ফর you. তো আপনারা আপনাদের এলাকায় অনুষ্ঠিত হওয়া ক্রিকেট ফুটবলের যে কোনো টুর্নামেন্ট অথবা আপনার একটা কর্পোরেট প্রতিষ্ঠান রয়েছে, আপনার সেখানে যে কর্মচারীগুলো রয়েছে সকলের জন্য আপনি একই ডিজাইনের একটা টি শার্ট বানাতে যাচ্ছেন বা একটা জার্সি বানাতে যাচ্ছেন, সেজন্য কিন্তু আপনি অনায়াসে জার্সি ফর ইউতে যোগাযোগ করতে পারেন। জার্সি ফর ইউতে আপনার অর্ডার কনফার্ম করলে তিন থেকে চার দিনের মাঝে সারা দেশে কিন্তু কুলি কুরিয়ারের যোগে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে জার্সি ফর ইউতে। তো কমপক্ষে দশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ দশ হাজার পিস পর্যন্ত আপনারা জার্সি অর্ডার করতে পারবেন জার্সি ফর ইউতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।